রাজস্বিক এক বিদায়ের সাক্ষী হলো গোটা দেশ। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নেন দল মত নির্বিশেষে সর্বস্তরের মানুষ। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সব পথ যেন মিশেছে ঢাকার মানিক মিয়া অ্যাভিনিউতে। ছিল না মত পথের পার্থক্য। জনস্রোতের কুল খুঁজে পাওয়াও ছিল দুঃসাধ্য। জনমানুষের এমন উপস্থিতি প্রমাণ করে খালেদা জিয়া ছিলেন, আছেন, থাকবেন যুগ যুগ ধরে মানুষের হৃদয়ের মণিকোঠায়।
এই জনস্রোতে কে নেই? দলীয় নেতাকর্মী, কৃষক, শ্রমিক, দিনমজুর সব মিলেমিশে একাকার। খালেদা জিয়াকে বিদায় জানাতে গাবতলী থেকে সংসদ ভবন পর্যন্ত পুরোটা পথ পায়ে হেঁটে পাড়ি দিয়েছেন অসংখ্য মানুষ। দীর্ঘ পথের ক্লান্তিও তুচ্ছ ছিল শোকের সাগরে ভাসা মানুষগুলোর কাছে। খালেদা জিয়াকে হয়তো খুব কাছ থেকে দেখতে পাননি, তবুও মরদেহের যতটা কাছে যাওয়া যায় সেই চেষ্টার কমতি ছিল না তাদের। টেকনাফ থেকে তেতুলিয়া সর্বস্তরের লাখো জনতার এই অংশগ্রহণ প্রমাণ করে খালেদা জিয়ার প্রস্থান হয়েছে কেবলই শরীরের।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি আসলে পৃথিবী থেকে যাওয়াতে আমরা এই দেশ বড় কিছু একটা হারায় গেল আর কি।
এখন এই একটা সুখের সময় ওনাকে আমরা বিদায় দিচ্ছি, এটা আমার কোনোভাবেই মেনে নিতে পারছি না।
ভোর থেকেই শীত উপেক্ষা করে দেশের বিভিন্ন স্থান থেকে দলে দলে ঢাকায় আসেন সর্বস্তরের মানুষ। এমনকি রাত থেকে যে যেভাবে পেরেছেন ঢাকায় এসেছেন। জানাজায় অংশ নিতে আসা তৃণমূলের নেতাকর্মীরা বলেন, গণতন্ত্র উদ্ধারে যে নেত্রীর ডাকে ঘর ছেড়ে আশ্রয় নিয়েছিলেন বনজঙ্গলে, সেই খালেদা জিয়ার মৃত্যু তাদের বুকে এখন পাহাড় সমান শোক।
এটা আমাদের কখনো পূরণ করতেই পারবো না, কারণ সে হচ্ছে আমাদের সমগ্র বাংলাদেশের মানুষের জন্য তার জীবন কিন্তু ত্যাগ করছে, তার বিনিময়ে আমরা কিছুই দিতে পারবো না।
এরকম নেত্রী আর কোনোদিন পৃথিবীতে আসবে না। আমার এই নেতা সারা জীবন এই স্মরণীয় হয়ে থাকবে।
দীর্ঘদিন খালেদা জিয়ার জনসভায় যারা তার কণ্ঠ, স্লোগান আর নির্দেশনা মন্ত্রমুগ্ধের মতো শুনেছেন, তারাই আজ শেষ বিদায়ের যাত্রায় অংশ নিলেন। খালেদা জিয়ার জানাজা শেষ হলেও তখনও জনস্রোত একটুও কমেনি।
তো দেশে এরকম আপোষহীন নেত্রী বা এত ভালো মানুষ আর কখনো হবে বলে আমার মনে হয় না।
বহির্বিশ্বের কাছে পদানত না করে তার রাজনৈতিক জীবনটাকে পরিসমাপ্তি হয়েছে।
বিশ্বের সবচাইতে বড় জানাজার এটাই মনে হচ্ছে যে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার রুহের মাগফিরাত কামনা করতে পারি।
গণতন্ত্রের জন্য আজীবন লড়াই করা খালেদা জিয়াকে শোক, শ্রদ্ধা আর ভালোবাসায় শেষ বিদায় জানিয়ে পায়ে হেঁটেই গন্তব্যে ফিরে যান লাখ লাখ জনতা। রাব্বি হোসেন, যমুনা নিউজ, ঢাকা।